আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 6.1-এর সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ অর্থাৎ 11 নং প্রশ্ন আমরা দেখব। এখানে আমরা 11 নং প্রশ্ন দেখতে পাই দুটি ভগ্নাংশ আছে। প্রথম ভগ্নাংশ এ বাই বিসি এবং দ্বিতীয় ভগ্নাংশ আছে এ বাই এসি। এখানে আমরা দেখতে পাই প্রথম ভগ্নাংশে হর রয়েছে বিসি, দ্বিতীয় ভগ্নাংশে হর রয়েছে এসি। এখানে প্রশ্নে বলা হয়েছে ভগ্নাংশ দুটিকে সাধারণ ভগ্নাংশ প্রকাশ করা, অর্থাৎ দুটি ভগ্নাংশকে একই ভগ্নাংশ করতে হবে। তাহলে আমরা এই অঙ্কটি সমাধান করার জন্য বা এই ভগ্নাংশের হরকে সমান করার জন্য যে নিয়মটি অবলম্বন করব, প্রথমে আমরা ভগ্নাংশের হরদের লসাগু করব। তাহলে আমরা লিখব বিসি ও এসি এর লসাগু। তো এখানে আমরা লসাগু নির্ণয় করার জন্য আমরা এর পূর্বের অধ্যায় দেখেছি, প্রথমে আমরা প্রথম যে ভগ্নাংশের হর রয়েছে বিসি, এখানে বি এবং সি রয়েছে, আবার দ্বিতীয় ভগ্নাংশের হর রয়েছে এ এবং সি। তা আমরা এর পূর্বে দেখেছি ভগ্নাংশের বা বীজগণিতীয় রাশি লসাগু করতে হলে যে কমন যে চলক থাকবে বা সংখ্যা থাকবে সেই কমন সংখ্যাটি একবারই আসবে এবং বাকি সংখ্যাগুলো আমাদের ওই কমন সংখ্যার সাথে গুণ করে আমরা লসাগু পাবো। অর্থাৎ এখানে লসাগু আমরা পাবো এ, বি এবং সি। এখানে আমাদের লসাগু করতে হবে এই যে আমাদের দুটি হর রয়েছে, হরগুলোর প্রত্যেকটির যে উৎপাদক করে আমরা লসাগু করি সেই প্রক্রিয়ায় যদি আমরা করে থাকি তাহলে এখানে সি যেহেতু উভয় হরে রয়েছে, এখানে একটি সিটি কমন রয়েছে বা সাধারণ রয়েছে, এক্ষেত্রে সিটি একবারই আমাদের লসাগুতে আসবে। তাহলে আমাদের লসাগু পাবো এ বি সি। তাহলে এখানে বিসি ও এবিসি, বিসি ও এসি এর লসাগু পাই আমরা এ বি সি। এখন আমরা প্রথমে এই লসাগুটিকে প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করব। এখানে আমরা ডান পাশে এই ভগ্নাংশের লসাগু যেটি পেয়েছি আমরা এ বি সি, এই এ বি সিকে আমরা প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করব, বিসি দ্বারা ভাগ করব। তাহলে আমরা এখানে ভাগফল পাই, এখানে বিসি বিসি কেটে যায়, থাকে শুধু এ। এই ভাগফল দ্বারা আমরা এখানে বাম পাশে এই ভগ্নাংশটি লিখব এ ভাগ বিসি, এখানে আমরা সুতরাং লিখতে পারি, সুতরাং এ ভাগ বিসি যে ভাগফল পেয়েছি ভাগফল দ্বারা আমরা লব এবং হরে গুণ করব। তাহলে আমরা পাই উপরে লবে A square by A B C. একইভাবে সেম প্রক্রিয়া আমরা দ্বিতীয় ভগ্নাংশটির ক্ষেত্রেও একই কাজ করব। তাহলে লিখব এবং আমরা প্রথমে এখানে ভগ্নাংশটি লিখে নিই এ বাই এসি। আবার এখানে আমরা ডান পাশে এই লসাগু, আমরা যে লসাগু পেয়েছি এ বি সি কে ভাগ করব এই ভগ্নাংশের হর দ্বারা, এসি দ্বারা। তাহলে এক্ষেত্রে আমরা এখানে পাই বি ভাগফল। এই ভাগফল দ্বারা আমরা ভগ্নাংশের লব এবং হরে গুণ করব। তাহলে আমরা এখানে লবে পাই এ বি এবং হরে পাই এ বি সি। এখন আমরা দেখতে পাই দুটি ভগ্নাংশেরই আমাদের হর একই হয়েছে বা সমহর বা সাধারণ হর হয়েছে। সুতরাং এখানে আমরা উত্তর লিখতে পারি A square by A B C comma A B by A B C. তাহলে আমরা এই একই প্রক্রিয়ায় বাকি অঙ্কের সমাধান করব। এখন আমরা 12 নং প্রশ্ন দেখতে পাই দুটি ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশ এক্স বাই পি কিউ এবং দ্বিতীয় ভগ্নাংশ আছে ওয়াই বাই পি আর। তাহলে আমরা একই প্রক্রিয়ায় প্রথমে ভগ্নাংশদ্বয়ের হরের লসাগু করব। তাহলে পি কিউ ও পি আর এর লসাগু হবে, আমরা লসাগু করার প্রক্রিয়া এর আগেও দেখেছি। প্রথমে আমরা প্রথম ভগ্নাংশে যে হর রয়েছে অর্থাৎ পি কিউ লসাগু করতে হলে পি এবং কিউ এর উৎপাদক হবে, পি কিউ এর উৎপাদক হবে পি গুণ কিউ, আবার পি আর এর উৎপাদক হবে পি গুণন আর। তো এখানে আমরা লসাগু নির্ণয় করতে হলে যে উৎপাদকগুলা সাধারণ থাকবে বা মিলে যাবে এগুলোকে আমরা এই উৎপাদক মিল উৎপাদক বা সাধারণ উৎপাদক থেকে আমরা একটি উৎপাদক নিয়ে বাকি উৎপাদকগুলোর গুণ করলে আমরা লসাগু পাবো। সুতরাং এখানে লসাগু পাই আমরা পি, একটি পি আসে, দুটো সাধারণ পি, দুটো পি যেহেতু রয়েছে সাধারণ পি আমরা বলতে পারি এখানে উৎপাদকটি সাধারণ। তাহলে একটি সাধারণ উৎপাদক নিব, বাকি যা আছে কিউ এবং আরও বাকি রয়েছে আর। তাহলে পি কিউ এবং পি আর এর উৎপাদক হবে পি কিউ আর। তাহলে আমরা এখানে লসাগু লিখতে পারি পি কিউ আর। আমরা এখন আগের প্রক্রিয়ায় প্রথম ভগ্নাংশটির, সুতরাং এক্স বাই পি কিউ এই ভগ্নাংশের লব এবং হরকে গুণ করব। গুণ করতে হবে যে চলক বা সংখ্যা দ্বারা, তা আমরা ডান পাশে এখানে ভাগ করব। আমরা এখানে প্রথমে এই লসাগুকে আমরা ভাগ করব এই ভগ্নাংশের হর পি কিউ দ্বারা। তাহলে আমরা এখানে পাই ভাগফল পাই আর। এখন এই ভাগফল আর দ্বারা আমরা এখানে লব এবং হরে গুণ করব। তাহলে আমরা লবে পাই X R by P Q R. আবার একই প্রক্রিয়া আমরা এখানে লিখতে পারি এবং দ্বিতীয় ভগ্নাংশটি রয়েছে Y by P Q sorry P R. এক্ষেত্রেও আমরা একই প্রক্রিয়ায় এখানে আমাদের প্রাপ্ত লসাগুকে পি কিউ আর কে ভাগ করব এই ভগ্নাংশের হর দ্বারা পি আর দ্বারা। তাহলে আমরা এখানে পাই ভাগফল পাই কিউ। এখন এই কিউ দ্বারা আমরা লব এবং হরের গুণ করব। তাহলে আমরা এখানে পাই ওয়াই কিউ ভাগ পি কিউ আর।
তাহলে আমরা দেখতে পাই দুটি ভগ্নাংশেরই হর আমাদের সমান হয়েছে, অর্থাৎ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ হয়েছে। তাহলে আমরা উত্তর লিখতে পারি এখানে XR by PQR comma YQ ভাগ PQR সাজিয়ে লিখতে পারি আমরা। আমরা এখন 13 নং প্রশ্ন দেখতে পাই দুটি ভগ্নাংশ 2x by 3m O 3y by 2n। এক্ষেত্রে আমরা ভগ্নাংশের হরদ্বয়ের লসাগু নির্ণয় করব। তাহলে আমরা লিখব 3m ও 2n এদের বা এর লসাগু। আমরা এর পূর্বে দেখেছি লসাগু করতে হলে আমাদের এখানে ভগ্নাংশের হরদ্বয়ের মৌলিক উৎপাদক করব বা উৎপাদক নির্ণয় করব। এখানে 3m এর উৎপাদক হবে 3 গুণন m এবং 2n এর উৎপাদক হবে 2 গুণন n। এক্ষেত্রে আমরা দেখতে পাই এখানে কোনো সাধারণ উৎপাদক নাই, সেক্ষেত্রে আমাদের সবগুলো উৎপাদকই গুণ অবস্থায় হবে। তাহলে এখানে 3 গুণ 2 করলে আমাদের এখানে পাই 6m গুণ n, তার মানে 6mn হবে আমাদের লসাগু। এক্ষেত্রে আমরা প্রথমেই ভগ্নাংশটি লিখব, সুতরাং 2x by 3m এবং ডান পাশে এখানে আমরা এই আমাদের যে প্রাপ্ত লসাগু পেয়েছি 6mn, লসাগু দ্বারা আমাদের এই প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করব 3m দ্বারা। তাহলে আমরা এখানে পাই 3 দ্বারা 6কে ভাগ করলে 2 m এবং m ভাগ করলে 1 হয়, গুণ আছে n অর্থাৎ 2n। এই 2n দ্বারা আমরা এই ভগ্নাংশের লব এবং হরে গুণ করতে পারি, তাহলে 2n গুণ 2n। তাহলে আমরা উপরে দেখতে পাই 2 গুণ 2 অর্থাৎ 4xn এবং নিচে হরের থাকে 3 গুণ 2 অর্থাৎ 6mn। একই প্রক্রিয়া আমরা দ্বিতীয় ভগ্নাংশটি লিখব এবং 3y ভাগ 2n। এক্ষেত্রেও আমরা প্রথমে এখানে আমাদের প্রাপ্ত লসাগু 6mn কে ভাগ করবো এই ভগ্নাংশের হর দ্বারা 2n দ্বারা। তাহলে এখানে আমরা পাই 3m পাই, এখানে n n কেটে যায় 3m। এই 3m দ্বারা আমরা এখানে লব এবং হরে গুণ করব 3m গুণন 3m। তাহলে এখানে আমাদের লবে পাই 3 গুণ 3 অর্থাৎ 9my এবং হরে আমরা পাই 6mn। আমরা এক্ষেত্রে দেখতে পাই উভয় ভগ্নাংশেরই হর সমান হয়েছে, সুতরাং আমরা এখানে উত্তর লিখতে পারি 4xn by 6mn এবং এখানে আমরা পাই 9my by 6mn।
আমরা 14 নং প্রশ্ন দেখতে পাই দুটি ভগ্নাংশ রয়েছে, এখানে ভগ্নাংশ দুটি এ মাইনাস বি ও এ প্লাস বি। এক্ষেত্রে এই প্রথম ভগ্নাংশ A by A minus B এবং দ্বিতীয় ভগ্নাংশ B by A plus B. তাহলে প্রথমে আমরা পূর্বের নিয়ম অনুযায়ী ভগ্নাংশের হরদ্বয়ের লসাগু নির্ণয় করব, অর্থাৎ এ মাইনাস বি ও এ প্লাস বি এদের লসাগু। তাহলে এখানে এ মাইনাস বি যেহেতু ব্র্যাকেট রয়েছে, অর্থাৎ এখানে এর উৎপাদক এ মাইনাস বি হবে এবং এ প্লাস বি এর উৎপাদক এ প্লাস বি হবে। তাহলে লসাগু পাই এ প্লাস বি এবং এ মাইনাস বি। এক্ষেত্রে আমরা পূর্বের নিয়ম অনুযায়ী প্রথমে ভগ্নাংশটি লিখব A by A minus B এবং এখানে আমরা পূর্বের নিয়ম অনুযায়ী ভাগ করব লসাগুকে আমরা এই ভগ্নাংশের হর দ্বারা ভাগ করব, অর্থাৎ A plus B A minus B ভাগ করব ভগ্নাংশের হর এ মাইনাস বি দ্বারা। তাহলে আমরা এখানে পাই A minus B A minus B কেটে যায় এ প্লাস বি পাই। তাহলে এখানে আমরা এ প্লাস বি দ্বারা লব এবং হরে গুণ করব, এ প্লাস বি এবং হরেও এ প্লাস বি। এখানে আমরা হরে দেখতে পাই এ মাইনাস বি এবং এ প্লাস বি রয়েছে, অর্থাৎ এ মাইনাস বি এবং এ প্লাস বি এটি হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের উৎপাদকের সূত্র। কাজে আমরা হরে A minus B into A plus B K A square minus B square লিখতে পারি এবং লবে থাকবে A into A plus B. একইভাবে আমরা দ্বিতীয় ভগ্নাংশটিও লিখব যে আবার দ্বিতীয় ভগ্নাংশটি রয়েছে B by A plus B, ভগ্নাংশের যে লসাগু রয়েছে A plus B into A minus B, লসাগুকে ভাগ করবো প্রাপ্ত ভগ্নাংশের হর দ্বারা এ প্লাস বি দ্বারা। তাহলে আমরা এখানে এ মাইনাস বি পাই। একইভাবে আমরা এখানে এ মাইনাস বি লবে এবং এ মাইনাস বি হরে গুণ করব। তাহলে এখানে আমরা পাই B into A minus B এবং হরে আমরা একইভাবে পূর্বের নিয়ম অনুযায়ী সূত্র লিখতে পারি A square minus B square. তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, কাজে আমি এখানেই শেষ করছি আজকের ভিডিও। আর যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। আর তোমার কোনো বন্ধুকে যদি মনে করো বন্ধুকে জানাইতে পারো, এতে করে তোমার বন্ধুরাও উপকৃত হবে। আর কোনো গণিতে যদি সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারবে এবং কোনো অঙ্ক যদি অনুশীলনের যে কোনো অঙ্ক করতে সমস্যা হয় আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে।